নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু ডক্টর Shri Subrata. Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জমি বাড়ির শুভ দিক নির্ণয় করে বাস্তু পরিকল্পনা করলেই হবে না, ঘরের প্রতিটি আসবাবপত্রের নিখুঁত বাস্তু প্লেসমেন্ট করা অত্যন্ত আবশ্যক। কেবলমাত্র তবেই বাস্তু পরিকল্পনা কার্যকারী হতে পারে। আধুনিক সমাজ জীবনে আসবাবপত্রের ব্যবহার অপরিহার্য। বিশ্বায়নের এই যুগে নিত্য নতুন আসবাবপত্রের প্রয়োজনীয়তা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। তারই মধ্যে আমি আলোচনা করব আলমারি, যার ব্যবহার প্রতিটি বাড়িতে প্রায় অপরিহার্য। আর এই আসবাব কিভাবে কোথায় রাখলে তা বাস্তু পরিকল্পিত হবে তার জন্য রইল এই স্পেশাল ভিডিও। গৃহকর্তা বলতে সংশ্লিষ্ট বাড়ির প্রধান উপার্জনকারীকে বোঝানো হয়েছে। তার ঘরের আলমারির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রয়োজনীয় কাগজপত্র, দলিল, দস্তাবেজ, গয়নাগাটি, টাকা পয়সা সাধারণত এই আলমারিতেই থাকে। পাশাপাশি অনেকেই ব্যাংকের লকারও এই উদ্দেশ্যে ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, এখন আসবো কোন দিকে এই আলমারি রাখা শুভ এবং কোন দিকে অশুভ এবং তার ফলে কি হতে পারে। প্রথমে আসবো ভুলেও দক্ষিণমুখী নয়, অর্থাৎ বাস্তুশাস্ত্র অনুসারে মা লক্ষ্মী দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আসে। তাই ভুলেও টাকার ব্যাগ বা সিন্দুক বা আলমারি দক্ষিণ দিকে মুখ করে রাখা উচিত নয়, কারণ এমনটা করলে খরচ যেমন বেড়ে যায় তেমনি একের পর এক খারাপ ঘটনা আশঙ্কা ঘটতে থাকে বাড়িতে। তাই যদি চান গুড লাক এবং প্রসপারিটি আপনার রোজ সঙ্গী হোক, তাহলে বাড়ির দক্ষিণ দিকে ভুলেও কারোর গহনা, টাকা পয়সা রাখবেন না এবং আলমারির মধ্যে এইভাবে রাখবেন না। উত্তর দিক না হলেও পূর্ব দিকে রাখার চেষ্টা করবেন। কারো পক্ষে যদি মানিব্যাগ, গয়নার বাক্স বাড়ির উত্তর দিকে রাখা সম্ভব না হয় তাহলে পূর্ব দিকে রাখতে পারেন, কারণ এমনটা করলে সুফল পাওয়া যায়। প্রসঙ্গত, দোকানের ক্যাশ বাক্স হয় উত্তর বা পূর্ব দিকে রাখা উচিত। এমনটা করলে ব্যবসার উন্নতি লাভ অবশ্যই হবে। শুধু তাই নয়, মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। তো বুঝতে পারছেন বন্ধুরা, আলমারির অবস্থানটা ঠিক এইভাবে না করলে আপনার কিন্তু সমস্যা বেড়েই চলবে। কখনো বাড়ির চার কোণে আলমারির অবস্থান না হয় যেন।
এমনটাই বিশ্বাস করা হয় যে বাড়ির চার কোণে রাখা আলমারি বা টেবিলের ড্রয়ারে যেখানে টাকা, গয়না, বাক্স এসব রাখেন সেগুলো উচিত নয়। বিশেষত উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব এবং উত্তর পশ্চিম কোণে ভুলেও মূল্যবান জিনিসপত্র রাখবেন না। এমনটা করলে অর্থনৈতিক সমৃদ্ধির পরিবর্তে আর্থিক ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা বেড়ে যায়। ফলে টাকা খালি হতে একেবারেই সময় লাগে না। ঠাকুর ঘরকে অনেকেই টাকা পয়সার আলমারি রাখার ভালো স্থান বলে অনেকেই মনে করেন, শুভ স্থান ভাবেন, কিন্তু এই ধারণাটা একেবারেই সঠিক নয়। কারণ বাস্তুশাস্ত্র অনুসারে অর্থনৈতিক সমৃদ্ধির সঙ্গী হতে ভুলেও ঠাকুর ঘরের আশেপাশে টাকা রাখা উচিত নয়। শোয়ার ঘরে রাখা কোনো আলমারি বা সিন্ধুকে টাকা রাখলে মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা কমে যায়। দরজা থেকে যেন আপনার আলমারি বা সিন্ধুক দেখা না যায়, এমনটাই বিশ্বাস করা হয়। বাড়ির মূল দরজা থেকে সিন্ধুক বা টাকা বাক্স রাখলে খরচের পরিমাণ বেড়ে যায়, ফলে টাকা আসার জায়গায় বেরিয়ে যায় বেশি। তাই পকেট ভর্তি টাকা হোক এমন স্বপ্ন যদি দেখেন, তাহলে ভুলেও দরজার সামনে টাকা বা গয়নার আলমারি বা বাক্স রাখবেন না। প্রসঙ্গত, বাথরুম, টয়লেট, রান্নাঘর বা স্টোর রুমের দিকে মুখ করে থাকা আলমারিতেও টাকা গয়না রাখা উচিত নয়, কারণ এমনটা করলে খুবই অশুভ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্র মতে। যেখানে আলমারি রাখবেন সেই জায়গাটা যেন অবশ্যই পরিষ্কার হয়, কারণ এখানে পরিষ্কার রাখলে কোনো ধরনের অর্থনৈতিক ক্ষতি হওয়ার আশঙ্কা অনেকাংশেই কমে যাবে। সেই সঙ্গে সুখ শান্তি প্রবেশ ঘটবে গৃহের অন্দরে, ফলে সমৃদ্ধি রোজকার সঙ্গী হবে। প্রসঙ্গত, যেখানে টাকা রাখছেন সেখানে একটি রূপোর কয়েন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ যদি রাখতে পারেন তাহলে আরো দ্রুত ফল পাবেন। দক্ষিণ পশ্চিমে ভারী আলমারি রাখা সম্ভব না হলে কর্তার ঘরের উত্তরে ছোট আলমারিতে মূল্যবান কাগজপত্র ও টাকা পয়সা রাখা যেতে পারে। দক্ষিণ পশ্চিমে ভারী জিনিসপত্র রাখার অন্যতম প্রধান কারণ এতে সূর্যের অতিবেগুনি রশ্মি অনেকটাই আটকায়, তাই সংশ্লিষ্ট ঘরের বাসিন্দারা শারীরিকভাবে সুস্থ থাকতে পারেন। অনেকের স্বভাব আলমারির দরজা খুলে রাখা, অনেকে বন্ধ রাখতে ভুলে যান, আবার অনেকে আলমারি বন্ধ করতে তাতে চাবি ঝুলিয়ে রেখে অন্য কাজে চলে যান। আলমারি কখনো হাট করে খুলে রাখবেন না, এমনকি অর্ধেক খোলা অবস্থায় বেশিক্ষণ রাখবেন না। এতে জিনিসপত্র হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পায় এবং সেরকমইভাবেই আর্থিক সমস্যার মুখেও আপনি পড়তে পারেন।
তো বন্ধুরা, সর্বশেষ যে বিষয় সে হলো আলমারিটা রাখবেন কোন দিকে, প্রশ্ন সবার। এই আলমারি ঘরের দক্ষিণ পশ্চিমে খাটের পাশে এমনভাবে রাখতে হবে যাতে আলমারির মুখ থাকবে উত্তর দিকে। এমনটা বিশ্বাস করা হয় যে উত্তর দিক হলো ভগবান কুবেরের স্থান। তাই তো সেই দিকে টাকা পয়সা বা মূল্যবান জিনিস রাখলে অর্থনৈতিক সমৃদ্ধির স্বাদ পেতে সময় লাগে না। শুধু তাই নয়, সেই সঙ্গে গৃহস্থের অন্দরে পজিটিভ শক্তির প্রবেশ ঘটতেও সময় লাগে না। আর এমনটা হলে যে কোনো খারাপ ঘটনা ঘটার আশঙ্কা থেকে অনেকাংশেই কমে যাবে। পূর্ব দিকে আলমারির মুখ রাখলেও ধনবৃদ্ধি হয়, কিন্তু উত্তর দিকে শ্রেষ্ঠ দিক বলে মনে করা হয়। তাই এবার থেকে মানি ব্যাগ বা পার্স খেয়াল করে উত্তর দিকে রাখার চেষ্টা করুন। তো বন্ধুরা, শুনলেন এই আলমারি রাখার সঠিক অবস্থান এবং কোথায় রাখলে কি ধরনের সমস্যা হতে পারে।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।